মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। আচ্ছা, একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, রাম রহিম কৃষ্ণ করিম কি এক? এটা লেখছে একটা হিন্দু এই গানটা। কথা বলেন, কে লিখছে? অনেকে বলবে মুসলমান হয়েছে, তো মুসলমান হলে রমেশ শীল মুসলমানের নাম আছে? শীল কি কোনো মুসলমানের নাম হতে পারে?
ইয়া ফিতিনি ফিতিনি বাইলার বাসা ঢুকে মলয় কদুও এই যে কনি আজ নাত গুলিলে কই কিবা আর দে দুধবার এলে মলয় হল ফতুয়া দে দে উগ্র মলয় রোয়া শুনি দে রমেশ রমেশ শীল নয়, এবে রমেশ ফকির, এবে কলমা ফরিকে হ না, রমেশ শীল নয়, এবে রমেশ ফকির। যখন নি রমেশ রমেশ শীল নকইও ফকির। জীবের কালাম মানুষের কলিজার ভিতর কলবত এমন ভাবে আঘাত করিগে যা বড় বড় গাদ্দার মানুষ আছিল দে, শয়তান মানুষ আছিল দে, গুনার মধ্যে ডুব দিয়ে আছিল দে, এল্লার মানুষও হেদায়েতের রাস্তা পাইলে এই দিলে বো অহরহ প্রমাণ, অহরহ প্রমাণ। আল্লাহ আর কবুল করক, নুরুন নবীর খুশবু আর আর নসিব করক, আর বাজান আমিরুল আউলিয়ার খুশবু বেলায়েতের নজর আর আর নসিব করক। আওলাদ আমির যেদুয়া মাজার মুবারক শুইল ইয়ে তারার নূর মধ্যে আর আর এই মাহফিলের ফজিলত ফাজাইল গুণ পৌঁছে দাও। দোয়া কুজা নফর দোয়া গুণ আইজার গুই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কদে কদে তকদির পরিবর্তন করতে মনে কইলে অলি আল্লাহর উড়ান গাড়া কেনা দিয়েছো। তকদির পরিবর্তন করতে মনে কইলে অলি আল্লাহর উড়ান গাড়া একখানা কি করিও আড়ি এসো, তকদির কি হয়ে যাবে কই পরিবর্তন হয়ে যাবে কই। কথা ইয়েন ইমাম সাহেব ইতে বলে কানের লোয়াই না আছে তুই ইমাম সাহেব বলে মশলার মধ্যে বাজি গেলে ইবি কে কে নসাই তুই ডাইরেক্ট ইমাম আজমের মাজারত যাইতো কই। ইমাম আজমের মাজারত যাই দুই রেখার নামাজ পড়ি মনের কথা বিয়া গুণ ইমাম আজমের মাজারত বুঝাইতো। এত বড় মাজাগাবের ইমাম ইমাম শাফি জিবে এক হাজার বার আল্লাহ তজল্লি দেখে কইয়ে ইবে ইমাম আজমের মাজারত যাই ইমাম আজমের তো কথাবার্তা বুঝল তো ইবে কি কম বুঝছে দে না? ইয়া তারা কেন বাজান ডাইলো শিরিক বিলে কয়, আর আল্লাহর ওলি কিনি বাজান ডাইলো কি কয় শিরিক। আর ইটো ওটো আল্লাহর দে অভাবে কারাতি ইয়ে ইবে কি তার মাছ জামাই নে?
ইটো অটো রিক্সাওয়ালার কথা বাবা কেন তুই তেইতে তে অটোওয়ালা রিক্সারে বাপ দায় বেলাইলো। আর কেন কোনো মাজারে যদি সুমা দি, ও মারে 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 যেন বাদম এসে কুত্তা বলে গিয়ে সিঁড়ি গিয়ে সিঁড়ি গিয়ে মাজারে এখানে সুমা দিলে, অলি আল্লাহর কদমত মা বাবার কদমত এখানে সুমা দিলে কি হইয়ে কদে সিঁড়ি গিয়ে কে কত উইতে শিরিক নয় না তো বিল জ্বালা লুকিয়ে দিতে কি সিটত লুকিয়ে না তো শিরিকের বাতে কোন ঘর কেন ফুতর ফুতর জ্বালা লুকুন নেই তো উইতো লিখকে না সিটো লিখকে এই শিরিকের বাতে কোন ফুতাই না করার কেন আড়ত যাই বাজার যাই উইতো উইতো কথা হাতে কে জাল দা একখানা ছোট দিলে উইতো ইরে লাদতে পারবো যখন নি বড় এর লেগে দুইতে পারবো তুই কিনলি দিয়া খতর বিয়া গলত যাচ্ছে আরে গো। যুগে যুগের কত বড় বড় মাজাকাবের ইমাম আল্লাহর অলি আল্লাহর দরবার যাই ফুসল বড় করে কো সুবহানাল্লাহ। আর কেন বড় করে কো অলি আল্লাহ বেগুন জিন্দে আল আউলিয়া লা ইয়ামুতুন, অলি আল্লাহর মৃত্যু নেই, বেগুন জিন্দে। তার গো মরি গই দে এসে কো ইতের গো মরি গই দে। শেরে বাংলা হুজুর খনা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ইবার লগে মতমল মোনাজারা করতে আসতো খনা মতমল মোনাজারা করতে আসতো শেরে বাংলা হুজুর লোক কি মোনাজারা? ওয়াহাবি হলো কইতো সাত দিনে বেদাত, সালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিহে বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজার ন যাইও, ওরজন ন যাইও, মিলাদ মদিনা শরীফ ন যাইও, মাজার ওই জামাতের পরে সম্মিলিত মুনাজাত বেদাত, জানাজার পরে মুনাজাত বেদাত, ওমার আমা বেদাতের কন্ট্রাক্টর জিয়ান ফুসল লইবে ল। সারা বাংলা কত বেগুন যেগুন বেদাত কই তখন বেগুন যাইস, তোরা যেগুন বেগুন বেদাত কই তখন বেগুন কি যাইস। বড় করে কও সুবহানাল্লাহ। উইবে মোনাজারা করতে এসে দিব মলয় এত ছোট ন এসে কর নি ইবে মলয় এত ওয়াবিদ দিয়ে দি ছোট ন। তো ওই জানাজা যায়, সালিশে যায়, তোরস যায়, ফাতিয়া যায়, মিলাদুন নবী যায়, চার দিনে যায়, বেগুন যায় কই বলি সারা বাংলা। লাইতে তিনটা বাজে গেল, সারা বাংলার মাজারও জিয়ারত চলেন না এসে কর নি। ও মতম জিবে মোনাজারা করি গিয়ে ইটার কবরস্থানে যাইরে সগই কিরোডা সারা বাংলা মোনাজারা করি দে মলে আবুল হোসেন ইবা কড়ে খদিতের খবর ইন্দি দিলাম ইতর দি তার আসতুও দি ইটা কড়ে কই না পারি, কারণ ইতে কোন বেগুন বেদাত কই ইতে দাঁত কইতো না টেরা টুরা দি গিরি এর ইতারে সৌদি লিখতে হবে ইতে কোন বেগুন বেদাত কই ইতে কড়ে আর কড়ে জানি এসব অস্তিত্ব গেয়ে গই ইবে জায়েজ খনে এ শেরে বাংলা নূরের মতো জ্বলনত আছে। শেরে বাংলা হুজুরের বাণীর মধ্যে দেওয়ানে আজিজের মধ্যে লেখি কত বান্ডার শরীফ ইবকো মহাসাগর, বান্ডার শরীফ ইবকো মহা ন ফতুয়া খন ফতুয়া ন। যদি কিছু আনতো মনে হয় নাজিরার কুল দি জোতা কুলি বোকার বেকুব সাজি বান্ডারত গলে বিয়ে, তারপর হজরত তুন কিছু নিয়ামত আনিত তারি বিয়ে। খন ফতুয়া নাই। শেরে বাংলা হুজুর কত বান্ডারত খন ফতুয়া ইবা মহা সাগর, তোর দিকে দুই চার হাজার মলয় ডিল মারলে এই সাগরের কোনো কাম এটা কোনো একখান সরফেল একটা তিন ঠিক নিয়ে। ইমাম শেরে বাংলা হয়ে গিয়ে গই ইমাম হাশিমি রহমতুল্লাহ হই দে বান্ডার মহাসাগর, শেরে মিললেন নইমি সাহেব কই দে মান্ডার মহা সাগর, এটা কোনো ফতুয়া নাই ঠিক নে। ইয়া ফিতিনি ফিতিনি বাইলার বাসা ঢুকে মলয় কদুও এই যে কনি আজ নাত গুলিলে কই কিবা আর দে দুধ বার এলে মলয় হল ফতুয়া দে দে উগ্র মলয় রোয়া শুনি দে রমশ রমেশ শীল নয় এবে রমেশ ফকির, এবে কলমা ফরিকে হ না, রমেশ শীল নয় এবে রমেশ ফকির যখন নি রমেশ রমেশ শীল নকইও ফকির। জীবের কালাম মানুষের কলিজার ভিতর কলবত এমন ভাবে আঘাত করিগে যা বড় বড় গাদ্দার মানুষ আছিল দে, শয়তান মানুষ আছিল দে, গুনার মধ্যে ডুব দিয়ে আছিল দে, এল্লার মানুষও হেদায়েতের রাস্তা পাইলে দিলে বউ অহরহ প্রমাণ, অহরহ প্রমাণ। কেন লাগাবো? কেন চিনলি না রে মন গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন। সুবহানাল্লাহ। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞান দুর্ভিক্ষ হনে কেন চিনলি না রে মন, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন। সুবহানাল্লাহ।
লেখার ধরন কেন বা? নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। সুবহানাল্লাহ। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। খেদমতে বিজ্ঞান যার, দয়া করে হেডমাস্টার, তামাম দুনিয়া হবে নজরের কাছে, তামাম দুনিয়া হবে নজরের কাছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারি, বলো গৌসুল আজম মাইজভান্ডারি। তুই মনে করি যদি ইয়ান ফটিয়া স্কুল বলি, ইয়ান ফটিয়ার স্কুল নো, ইয়ান বেলায়তের স্কুল। ইয়ান যে একবার গলইব, একবার মদিনার রসুলের সাইয়ের আইব দে। ইয়ান স্কুল খাদি ইয়ান, ইয়ান তুই ফটিয়া স্কুল মনে ন করব। ইবে এনুকে স্কুল করলে তো গৌসুল আজম মাইজভান্ডারি স্কুলে বেটা দাও দেখো লইলে ইবে মদিনার রসুলের সাইয়েরে খোদার তজল্লি লইয়েরে আইয়েরে এক এক জগৎ যাইয়েরে এক একখান জগৎ বানাই ফেলে। তোর মধ্যে এক বড় দলিল ই বললে আমির লাউলিয়া আজ ইয়ে ফটিয়ার জমিনের আলোকিত করি গেছে। কোন মানুষ কিয়ামতের দিন বাজি গেলে বিয়াস্ত যাইবের লাই লই যাইবের লাই বড় গ্যারান্টি দিবে আমির লাউলিয়া। আহা বাজানলে ফতুয়া কেন কোনো উসিলা নেই, কোনো উসিলা নেই, কোনো উসিলা নেই, উসিলা না যাইও ডাইরেক্ট আল্লাহর কাছে যাইবে দে, ডাইরেক্ট আল্লাহর কাছে যাইবে দে। ইয়ে মো তোমা কর দে, কোনো উসিলা টুসিলে, কোনো উসিলা টুসিলা না যাইও, ডাইরেক্ট আল্লাহর কাছে যাইব দে। ওমা মো তোমা কতন বাদে কদে ওবা আবুল হোসেন এক হাজার কোটি দিয়ে বিদেশত তুন আর কাছে দোয়া চাইয়ে এ দেখুন নি এতন কইল কি ইয়াকর কি এতন কইল যে কোনো উসিলা নাই, ডাইরেক্ট এই যে কন না কোনো উসিলা নাই, ডাইরেক্ট কার কাছে? এখন মুনাজাতত কদে আর কাছে আবুল হোসেন বিদেশত তুন দোয়া চাইয়ে কে বিদেশত খোদা নাই, বিদেশত খোদা নাই নে তোর কাছে কাছে হয়তো আইলো আবার। তুই কবি তো ওটা টিয়া না ফাটাইছে, এটা খোদা আছে ইকে কাম করি ফেলা খাম তুই নগলি কত মারলো না এটা বাটা।